জয় শ্রীকৃষ্ণ। আমি সুদীপ্ত। আজ যে গল্পটা বলবো সেটা হচ্ছে সেই পাঁচটা তীর, যে পাঁচটা তীর দিয়ে পাণ্ডবদের বধ নিশ্চিত ছিল। এই ঘটনাটা শোনার জন্য আমরা চলে যাব মহাভারতের যুদ্ধে। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার বেশ কিছুদিনের মধ্যেই দুর্যোধন প্রচণ্ড পরিমাণে আপসেট হয়ে পড়ে। কার উপর? তার সেনাপতি পিতামহ ভীষ্মের উপর। তিনি পিতামহ ভীষ্মকে গিয়ে বলেন, আপনি যেহেতু পাণ্ডবদেরকে একটু বেশি স্নেহ করেন, তাই আপনি আপনার সমস্ত শক্তি দ্বারা যুদ্ধ করছেন না এবং তার জন্য আমরা পরাজিত হচ্ছি প্রত্যেক দিন। আর আপনি যেহেতু প্রতিজ্ঞা করেছেন যে হস্তিনাপুরকে সবসময় রক্ষা করবেন, তাই আপনি কৌরবদের পক্ষ থেকে যুদ্ধ করছেন, না হলে হয়তো আপনি আমাদের পক্ষ থেকে যুদ্ধটাও করতেন না। এটা শুনে পিতামহ ভীষ্ম বেশ রেগে যান এবং উনি পাঁচখানা তীর নিয়ে এসে নিজের সব শক্তি, যত এনার্জি ছিল সেটা ধ্যানের মাধ্যমে একত্র করে সেই পাঁচটা তীরের মধ্যে প্রদান করলেন এবং দুর্যোধনকে কথা দিলেন যে আগামীকাল যুদ্ধে তিনি এই পাঁচটা তীর প্রয়োগ করে পাঁচ পাণ্ডবকে তিনি বধ করবেন। এটা শুনে দুর্যোধন খুশি হলো ঠিকই, কিন্তু দুর্যোধন পিতামহ ভীষ্মকে একদমই বিশ্বাস করত না। তাই দুর্যোধন কি করলো, পিতামহ ভীষ্মকে বললেন যে হে পিতামহ, আপনি এই পাঁচটা তীর আমাকে দিয়ে দিন আজকে রাত্রে, কালকে সকালবেলা যুদ্ধের আগে আমি আপনাকে এই পাঁচখানা তীর দিয়ে দেবো, যেটা দিয়ে আপনি যুদ্ধ করবেন। পিতামহ ভীষ্মের ইচ্ছে না থাকলেও যেহেতু দুর্যোধন বলেছে সেহেতু তাকে সেই পাঁচটা তীর দিতে হলো। এবার চলে যাবো mahabharat যুদ্ধের কিছু বছর আগে, যেখানে দুর্যোধন এবং তার আত্মীয় পরিজনদেরকে গন্ধর্বরা আটক করেছিল এবং তার প্রাণ যেতে পারত। সেখান থেকে অর্জুন গিয়ে দুর্যোধনের প্রাণ রক্ষা করে। এতে দুর্যোধন বেশ লজ্জিত হয়, কিন্তু যেহেতু দুর্যোধন ক্ষত্রিয় ছিল সেহেতু তিনি অর্জুনকে আশীর্বাদ করলেন এবং বললেন যে তুমি আমার থেকে কিছু চাও, আমি তোমাকে দেব। তো অর্জুন সেই মুহূর্তের জন্য বলল যে না, আমি এখন কিছু নেব না, আমার যখন কিছু দরকার পড়বে আমি তখন আপনার থেকে চেয়ে নেব। এবার চলে আসবো মহাভারতের সেই রাতে, যে রাতে সেই পাঁচটা তীরের ঘটনা ঘটছে। ভগবান শ্রীকৃষ্ণ হঠাৎই অর্জুনকে এসে মনে করিয়ে দেয় যে হে সখা, তোমার এখনও দুর্যোধনের থেকে সেই চাওয়াটা বাকি রয়েছে, তো তুমি দুর্যোধনের কাছে যাও, গিয়ে যে পাঁচটা তীর পিতামহ ভীষ্মর থেকে দুর্যোধন নিয়ে এসছে তুমি সেই পাঁচটা তীর নিয়ে এসো। কথা মতন অর্জুন যায় দুর্যোধনের কাছে, গিয়ে বলে যে আপনি আমাকে বলেছিলেন যে আপনি আমাকে কিছু দেবেন, তো আমি আপনার থেকে সেই পাঁচটা তীর চাইছি, আপনি আমাকে সেই পাঁচটা তীর দিন। দুর্যোধনের একমত ইচ্ছে না থাকলেও সেই পাঁচটা তীর অর্জুনকে সে দিতে বাধ্য হয়। অর্জুনকে দিয়ে দেওয়ার পর অর্জুন চলে আসে। এরপর যেটা ঘটে, দুর্যোধন আবার পিতামহ ভীষ্মের কাছে গিয়ে পিতামহকে বলে যে হে পিতামহ, আপনি আবার আমাকে পাঁচখানা তীর, ঠিক আপনি যে তীর দিয়ে বধ করবেন বলেছিলেন সেরকম তীর আমাকে আবার দিন। তো পিতামহ তখন বলে যে আমার আর কিছু করার নেই, কারণ আমি আমার সর্বশক্তি সেই পাঁচটা তীরের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আমার দ্বারা আর সম্ভব না। তো এই ছিল ঘটনা, যে পাঁচটা তীর যদি সেই রাতে অর্জুন না নিত তাহলে পরের দিন সকালেই পিতামহ ভীষ্মের হাতে সেই পঞ্চপাণ্ডবের বধ নিশ্চিত ছিল। কেমন লাগলো আজকের গল্প? ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।